এই দেশের গণতন্ত্র মুক্তির সংগ্রামের জন্য সাড়ে সতেরো বছর রাজপথে যেই তীব্র গণ আন্দোলন হয়েছে, সেই গণ আন্দোলনের পরিণতি হিসেবে জুলাই আগস্ট মাসে পনেরোশো একাশি জন শহীদ সহ প্রায় কয়েক হাজার পঙ্গুত্ব বরণ করেছে আমাদের সন্তানেরা। শুধু তালিকা করেছেন, দুই মাস পর্যন্ত এখন মধ্যে তালিকা শেষ করতে পারেন নাই। যারা অন্ধ হয়ে গেছে, পঙ্গুত্ব বরণ করেছে, তাদেরকে চিকিৎসার পর্যন্ত ব্যবস্থা করতে পারেন নাই। অথচ তাদের রক্তের উপরে দাঁড়িয়ে আপনারা রাষ্ট্র ক্ষমতায় রয়েছেন। আমাদের নেতা জনাব তারেক রহমান সাহেব বলেছেন, এই সরকারকে ব্যর্থ হতে দেওয়া যাবে না, আমরা আপনাদের পাশে আছি। তার মানে কি আপনারা এক এক সময় এক এক বক্তব্য রাখবেন? একজন বলবেন আঠারো মাসের পূর্বে, আঠারো মাস পরে হবে, আরেকজন বলবেন এই ইসের পরে আপনারা নির্বাচন দেবেন। নির্বাচনের জন্যই কিন্তু আপনাদেরকে দায়িত্ব দেওয়া হয়েছে। দেশে একটি সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের ব্যবস্থা করাই হচ্ছে আপনাদের মূল দায়িত্ব। সকল সংস্কার আপনাদের দিয়ে করা সম্ভব নয়। সকল সংস্কার করার জন্য একটি নির্বাচিত সরকার অত্যন্ত জরুরি। অতএব এমন কোন কাজ করে আপনাদের নিজেদেরকে আপনারা বিতর্কিত করবেন না, যেই বিতর্কের কারণে দেশের মানুষ আপনাদেরকে সন্দেহের চোখে দেখে। অতএব আমরা বলতে চাই, একটি সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের জন্য যে ধরনের সংস্কার করা প্রয়োজন, সেই সংস্কারগুলো অতি দ্রুত বাস্তবায়ন করে দেশের মানুষের আস্থার পাত্র হিসেবে যত দ্রুত আপনারা চলে যাবেন ততই আপনাদের জন্য মঙ্গলজনক। আপনাদের সকলকে ধন্যবাদ। সাথে সাথে যে সমস্ত প্রেতাত্মা, আওয়ামী প্রেতাত্মারা প্রশাসনে রয়েছে, তাদেরকে অনতি বিলম্বে চিহ্নিত করে আমি গ্রেপ্তারের দাবি জানাচ্ছি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ রহমতুল্লাহ ভাইকে। এই পর্যায়ে বক্তব্য রাখবেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির বরিশাল বিভাগীয় সহ সাংগঠনিক সম্পাদক, বরিশাল মাটি ও মানুষের নেতা জনাব আকন কুদ্দুসুর রহমান এখন বক্তব্য রাখবেন। জনাব আকন কুদ্দুসুর রহমান।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী কর্মজীবী দল আয়োজিত আজকে ব্যানারে যে দাবি রয়েছে, এখন পর্যন্ত প্রশাসনের বিভিন্ন জায়গায় স্বৈরাচারের শিখণ্ডী খুনি হাসিনা দোসররা এখনো লুকিয়ে রয়েছেন, তাদেরকে অপসারণ করা এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি, অন্যান্য জাতীয়তাবাদী দল শক্তি মিলে আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমানের নেতৃত্বে রাষ্ট্র সংস্কারের জন্য যে একত্রিশ দফা দাবি দেওয়া হয়েছে, সেই দাবিতে আজকের এই সমাবেশের সংগ্রামী সভাপতি, আমাদের মাঝে আজকে প্রধান অতিথি হিসেবে যিনি রয়েছেন, এই যে আজকে সরকারের বিভিন্ন সংস্থায়, মন্ত্রণালয়ের বিভিন্ন দপ্তরে, পুলিশ সহ সমস্ত অর্গানগুলিতে এই হাসিনার দোসর খুনিরা এখনো লুকিয়ে রয়েছে। আর যখন আমরা আমাদের এই মঞ্চে বসা আজকের প্রধান অতিথি জয়নাল আবদিন ফারুকের দিকে তাকাই, তখন কিন্তু হাসিনা বিরোধী দুঃশাসনের সময় আমরা দেখেছি পার্লামেন্টের বিরোধী দলীয় একজন নেতা, যার অনেক দায়িত্ব, তার মধ্যে মূল দায়িত্ব হলো সরকার এবং বিরোধী দলের মধ্যে সেতু বন্ধন রচনা করা, একটি ব্রিজ, একটি বন্ডিং রচনা করা। আমাদের সেই প্রিয় নেতাকে আমরা দেখেছিলাম হাসিনা সরকারের সর্বোচ্চ মহলের নির্দেশে তাকে কিভাবে নির্যাতন করে বাংলাদেশের রাজনীতিতে এক ঘৃণিত অধ্যায়ের সূচনা করা হয়েছিল। উপস্থিত রয়েছেন সেই প্রিয় নেতা জয়নাল আবদিন ফারুক, আমাদের রাজনৈতিক আর এক নেতা সাবেক সাংসদ আজাদ ভাই, আমাদের বরিশালের কৃতি সন্তান, আন্দোলন সংগ্রামে সব সময় যাকে কাছে পেয়েছি, একসাথে হাসিনা বিরোধী আন্দোলনে কারাবরণ করেছি, আমাদের সেই প্রিয় সহযোদ্ধা আবু নাসের রহমাতুল্লাহ, বিএনপি জাতীয় নির্বাহী কমিটির ওলামা দলের সাবেক সভাপতি, পটুয়াখালীর কৃতি সন্তান নাসির ভাই, এবং আজকে যিনি সঞ্চালনার দায়িত্বে রয়েছেন আমার ছোট ভাই আলতাফ সর্দার সহ সম্মানিত নেতৃবৃন্দ উপস্থিত রয়েছেন, ইলেকট্রনিক এবং প্রিন্ট মিডিয়ার সম্মানিত ভাইয়েরা, সবাইকে আসসালামু আলাইকুম। আমি মনে করি আজকে আমাদের প্রাণ প্রিয় প্রধান অতিথি নেতা উনি এই জাতীয় এবং আজকের যে দাবি সেই ইস্যুটি নিয়ে কথা বলবেন। আমি অল্প সময় নিয়েই কথা বলে আমি বিদায় হব। সম্মানিত নেতৃবৃন্দ, উপস্থিত রয়েছেন সাংবাদিক ভাইয়েরা, আমরা রাষ্ট্র সংস্কারের কথা বলছি, এটা সারা বাংলাদেশের মানুষের সমস্যার একটি যৌক্তিক দাবি।
আমরা রাষ্ট্র সংস্কারের কথা এই মুহূর্তে কেন বলতে হবে? যে মুহূর্তে ইউরোপিয়ান সহ এশিয়ার সমস্ত দেশগুলি গণতন্ত্রের দিকে এগিয়ে যাচ্ছে, দেশের উন্নয়নের দিকে এগিয়ে যাচ্ছে, সেই সময় আমাদের বলতে হচ্ছে রাষ্ট্র সংস্কারের কথা। এই যে রাষ্ট্রকে নষ্ট করে দিল, রাষ্ট্রের অর্গানগুলিকে নষ্ট করে দিল, একটি রাজনৈতিক দল, একটি সরকার এবং একটি রাষ্ট্র, এই তিনটাই কিন্তু স্ব স্ব অবস্থান নিয়ে থাকেন। কিন্তু আমরা দেখেছি এই স্বৈরাচারের শিকণ্ডি শেখ হাসিনা, উনি কি করেছেন? ওনার রাজনৈতিক দল, সরকার এবং রাষ্ট্রকে একীভূত করে উনি নিজস্ব একটি বলয় তৈরি করে উনি নিজের ইচ্ছা মতো দেশ পরিচালনা করেছেন। সারা বাংলাদেশের গণতন্ত্রকামী মানুষ আজকে প্রায় দেড় যুগ ধরে ওনার বিরুদ্ধে আন্দোলন করে যাচ্ছে। খুন হয়েছে, গুম হয়েছে, শেষ পরিণতি ছাত্র জনতার আন্দোলনের মধ্যে দিয়ে শেখ হাসিনা বাধ্য হয়েছে বাংলাদেশ থেকে পলায়ন করতে। আজকে যদি প্রশাসনে যারা ঘাপটি মেরে রয়েছে তাদেরকে যদি অপসারণ না করা হয়, বিপ্লবের মতো বিপদগামী তথাকথিত পুলিশ কর্মকর্তা হারুনের মতো তথাকথিত পুলিশের নামাবলী গায়ে দিয়ে যারা এদেশের জনগণকে অত্যাচার করেছে, পার্লামেন্টের জাতীয় সংসদের যারা নীতি নির্ধারক, যারা আইন প্রণেতা, তাদের গায়ে হাত তুলেছে, এই ঔদ্ধত্য যারা দেখিয়েছে, এখন পর্যন্ত তারা কেন আইনের আওতায় আসলো না, কেন আইনের আওতায় আনা হলো না, সেটা কিন্তু একটি বড় প্রশ্ন বটে।